রাতের ট্রেন ছিল। গাড়ি থেকে যখন আমি নামি নিউ জলপাইগুড়ি স্টেশনে, রাত তখন ঠিক একটা। আমার সহযাত্রী বেশিরভাগ লোকই আত্মীয়দের সাথে চলে গেল। আমি মামাদের সারপ্রাইজ দিব বলে ফোন করিনি। তারপর চললাম স্টেশন মাস্টারের রুমের দিকে। ভিতরে ঢুকে দেখি ওখানে একজন লোক বসে আছে। উনি বোধহয় স্টেশন মাস্টার। তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, এখান থেকে জলপাইগুড়ি কত কিলোমিটার?
এখান থেকে জলপাইগুড়ি প্রায় চল্লিশ কিলোমিটার।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন এখান থেকে আর কোনো গাড়ি আছে কি না?
এখান থেকে কিছুক্ষণ আগেই একটি গাড়ি জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এত রাত্রে আর এখান থেকে কোনো গাড়ি পাওয়া যাবে না।
ওনার সাথে কথা শেষ করে ওই রুম থেকে বেরিয়ে গেলাম। ওখান থেকে বেরিয়ে এসে দেখি চারপাশ পুরোটাই ফাঁকা, কোথায় কেউ নেই। আমি টিকিট কাউন্টারের পাশে গিয়ে একটি বেঞ্চে বসলাম। ভাবলাম মামাদের কাছে ফোন করে জানিয়ে দিই, তারা যেন আমাকে নিতে আসে। কিন্তু কি ঝামেলা দেখুন, ওদিকে মোবাইলটা চার্জও শেষ হয়ে গেছে। আর কোনো উপায় না দেখে ভাবলাম কোনো মতে আজ রাত এখানে কাটিয়ে কাল সকালের দিকে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেব। চোখে একটু ঘুম ঘুম ভাব, চোখ বন্ধ করে বসে রইলাম। হঠাৎ এমন সময় একজন এসে বলল, স্যার কোথায় যাবেন? জলপাইগুড়ি। কিন্তু তুমি কে? আমার নাম নরেশ, আর আমি এই এলাকাতেই গাড়ি চালাই। স্যার তাহলে এবার অটোর দিকে যাওয়া যাক। মনে মনে চিন্তা করলাম, কষ্ট করে স্টেশনে রাত কাটানোর চেয়ে বাড়ি চলে যাওয়া অনেক ভালো। আচ্ছা চলো নরেশ।
দুজনে হাঁটতে হাঁটতে নরেশের গাড়ির কাছে পৌঁছে গেলাম।
সেখানে গিয়ে দেখি একজন লোক আগে থেকে সিটের পরে বসে আছে। লোকটির সমস্ত শরীর চাদর দিয়ে ঢাকা, চেহারা পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না। আমি কোনো কথা না বলে লোকটির পাশে গিয়ে বসলাম।
তারপর নরেশ গাড়ি চালাতে শুরু করে।
প্রায় কুড়ি মিনিট আসার পর আমরা একটি পিচের রাস্তায় উঠলাম। সেই রাস্তার দুপাশে ছিল বিস্তৃতি ধান ক্ষেত। আমার মনে হচ্ছিল এই জায়গাটির নাম বেলাকোবা। যত দূরে চোখ যায় শুধু সবুজ ধান, আর চাঁদের আলোয় আবহাওয়াটি যেন আরও বেশি সুন্দর হয়ে উঠেছিল। আকাশে হালকা চাঁদের আলো, তারপরেও চারপাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। আশেপাশে কোনো জনবসতি নেই, তাই চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। মাঝে মাঝে দূর থেকে একটি খ্যাঁকশিয়ালের ডাক কানে ভেসে আসছে। কার্তিক মাসের শেষের দিকে, তাই হালকা একটু শীত পড়েছে। এদিকে হিমেল ঠান্ডা হাওয়ায় শরীরটা যেন কাঁপন ধরিয়ে দিচ্ছে। একটু পরেই নরেশ জিজ্ঞাসা করলো,
আচ্ছা স্যার, জলপাইগুড়ি আপনার কে থাকে?
জলপাইগুড়িতে আমার মামার বাড়ি, কিছুদিন পরেই মামার বিয়ে, তাই যাচ্ছি।
মাঝপথে আসার পর নরেশ বলল, আচ্ছা আপনারা বসুন, আমি একটু আসছি। আমি বুঝতে পারলাম সে উচ্চচাপে পড়েছে। নরেশ পিছনের দিকে রাস্তা থেকে নিচে নেমে গেল। কিছুক্ষণ পরে তাকে আর দেখা যাচ্ছিল না। প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, নরেশ এখনও ফিরে আসে না। আমার মাঝে কেমন একটা যেন টেনশন কাজ করছে, কিন্তু আমার পাশে বসে থাকা লোকটির কোনো সাড়া শব্দ নেই, চুপ মেরে বসে আছে। আমি ততক্ষণ গাড়ি থেকে নেমে নরেশের দিকে যেতে লাগলাম, কিন্তু সেখানে গিয়েও কিছু দেখতে পেলাম না। আস্তে আস্তে মাঠের দিকে নেমে গেলাম। সেখানে গিয়ে লক্ষ্য করলাম জলের রং যেন কেমন লালচে দেখাচ্ছে।
আমি মাথা তুলে সামনে যেই তাকালাম, দেখি নরেশের লাশ। হে ভগবান, কে যেন তার গলা কেটে হত্যা করেছে, আর তার রক্ত গড়িয়ে খালের জলে মিশে খালের জল লাল হয়ে গেছে। আমি ভয়ে ভয়ে তখন দৌড়ে গাড়ির সামনে চলে আসি।
সেখানে এসে দেখি চাদর গায়ে দেওয়া লোকটা নেই।
আমি চারপাশ ভালো করে খুঁজলাম, তাকে কোথাও পেলাম না। আমি ভয়ে ভয়ে গাড়ির উপরে উঠে বসলাম।
হঠাৎ খেয়াল করলাম কেউ একজন রাস্তার পরে দাঁড়িয়ে আছে। অন্ধকারের মধ্যে তাকে ঠিকঠাকভাবে চেনা যাচ্ছে না। চোখ যেন জ্বলজ্বল করছে আর এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। মনে হচ্ছিল এবার আমার পালা। আমার বুদ্ধি যেন সব হাঁটুতে নেমে এসেছে। লোকটি হয়তো নরেশকে খুন করেছে। আমি তখন কি করব বুঝে উঠতে পারছিলাম না। এদিকে এই ভয়ানক দৃশ্য দেখে আমার হার্টবিট খুব বেড়ে গেছে। ভাবলাম আমার ভাগ্যে যা থাকে থাকুক, আমি এবার সামনে দৌড় দেব। তাই এবার আমি অটো থেকে নেমে দৌড়াতে শুরু করলাম। কিছুক্ষণ দৌড়ানোর পর খেয়াল করলাম সামনে একজন দাঁড়িয়ে আছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম গাড়ি সেই চাদর গায়ে দেওয়া লোক। তাকে দেখে আমি কিছু সাহস পেলাম। দাদা, আপনি হেঁটে চলে আসলেন এইদিকে? কে যেন ওখানে নরেশ ড্রাইভারকে খুন করেছে। লোকটি ভারী গলায় উত্তর দিল, ও আচ্ছা, তাই নাকি? এই প্রথমবার আমি লোকটির গলার আওয়াজ শুনলাম, কিন্তু আওয়াজটি আমার কাছে অতি পরিচিত। মনের মাঝে কেমন খটকা লাগলো। তাই আমি লোকটাকে বললাম, দাদা মুখটা ওইদিকে করেছেন কেন, এদিকে ঘুরুন।
তুই কি আমার মুখ দেখতে চাস? তাহলে দেখ এবার।
সে আমার দিকে যেই ঘুরলো, আমি দেখে হতবাক হয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব? একটু আগে মরে যাওয়া নরেশ ড্রাইভার তারই কাটা মাথা নিয়ে সে আমার সামনে দাঁড়িয়ে আছে। এক সময় আমি জ্ঞান হারালাম, তারপরে আমার কিছুই মনে নেই। পরের দিন সকালে জানতে পারি কাল রাত্রে আমার সঙ্গে যা কিছু ঘটেছে সেটি আসলে একটি অতৃপ্ত আত্মার লীলা। বছর দশেক আগে নাকি নরেশ নামে একটি ড্রাইভার তার যাত্রী নিয়ে জলপাইগুড়ি যাচ্ছিল। ঠিক ওই জায়গায় গাড়িটি থামিয়ে সে পেট খালি করার জন্য নামে। তারপর সে আর ফিরে আসেনি। পরের দিন সকালে ধান ক্ষেতের খালের জলে তার গলা কাটা দেহ উদ্ধার হয়। তার মৃত্যুর পর সেই যাত্রীদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। যেহেতু তার কোনো আত্মীয় ছিল না, সেই জন্য কেউ তার আত্মার শান্তির ক্রিয়া করেনি, যার ফলস্বরূপ তার আত্মা আজও সেই ভয়ঙ্কর রাতের দৃশ্য গভীর রাতে যাত্রীদের সঙ্গে পুনরাবৃত্তি ঘটায়।
সেই আত্মাটি হয়তো আজও মুক্তির খোঁজে ঘুরছে।
হ্যালো বন্ধুরা, এমন গল্প যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। পরের বার তোমাদের গল্পটি অ্যানিমেশন রূপে তুলে ধরা হবে।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো আজকের মতো এখানে শেষ। টাটা, বাই বাই, ভালো থেকে সবাই।